ফুটন্ত চায়ের মধ্যে পান পাতা দিয়ে দেখুন কি ঘটে। যা ঘটবে আপনাকে অবাক করে দেবে। প্রথমে একটি পাত্রে পানি নিয়ে নিতে হবে 1 কাপের মতো এবং পানির মধ্যে চা পাতি দিয়ে দিতে হবে। চা পাতি দেওয়ার পর পানিটিকে ভালোভাবে 5 থেকে 10 মিনিট ফুটিয়ে নিতে হবে। 5 থেকে 10 মিনিট ফোটানোর পর এর সঙ্গে অ্যাড করে দেব রসুন। এখানে রসুন কেটে ছোট ছোট টুকরো করে এর মধ্যে অ্যাড করে দেব। আপনারা চাইলে রসুন বেটে এরপর এখানে অ্যাড করতে পারেন। আমি এভাবে গোটা রসুন কেটে এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। রসুন অ্যাড করার পর আবারও 2 থেকে 3 মিনিট এই পানিটিকে ভালোভাবে জাল দিয়ে ফুটিয়ে নিতে হবে। এই চায়ের লিকারের সঙ্গে অ্যাড করতে হবে পান পাতা। এখানে আমি পান পাতা এইভাবে ছিঁড়ে অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে পান পাতার রস এই চায়ের লিকারের সঙ্গে অ্যাড করে 1 থেকে 2 মিনিট ভালোভাবে জাল দিয়ে ফুটিয়ে নিতে পারেন। তা আমি এইভাবে পান পাতা দিয়ে এরপর 1 থেকে 2 মিনিট জাল দিয়ে ভালোভাবে এই চায়ের লিকারটিকে ফুটিয়ে নেব। এমন একটি রেমেডি তৈরি হচ্ছে যেই রেমেডি আপনার অনেক বড় উপকারে আসবে। এরপর চায়ের লিকার চুলা থেকে নামিয়ে ছাঁকনির সাহায্যে একটি বাটিতে ছেঁকে আমি নিয়ে নিলাম। এরপর এই চায়ের লিকারটি ঠান্ডা হওয়ার জন্য 10 মিনিটের মতো রেখে দিতে হবে। ঠান্ডা হওয়ার পর এই চায়ের লিকারের সঙ্গে অ্যাড করতে হবে আরও 2টি উপকরণ। এখানে অ্যাড করতে হবে নারকেল তেল। এখানে যে কোনো নারকেল তেল আপনারা অ্যাড করতে পারেন যেটা আপনারা চুলে ব্যবহার করেন। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি লেবুর রস। এরপর সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন যেটি আমি তৈরি করলাম এটি চুলের জন্য বেশ উপকারী। যাদের মাথায় প্রচুর উকুন আছে চিরতরে উকুন দূর করবে, খুশকির সমস্যা থাকলে সেটিও দূর করে দেবে, চুল পড়া বন্ধ হবে, চুল হবে লম্বা। এই রেমেডিটি তৈরি করে তুলার সাহায্যে সপ্তাহে 3 দিন চুলে ব্যবহার করুন গোসলের আধা ঘন্টা আগে। এরপর চুল শ্যাম্পু করে নিন। চুলের যত প্রকার সমস্যা আছে সকল সমস্যা দূর হবে।